সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক doctor A Q M Badruddoza Chowdhury মারা গেছেন। তার বয়স হয়েছিল চৌরানব্বই বছর। শুক্রবার দিবাগত রাত তিনটা পনেরো মিনিটে নিজের প্রতিষ্ঠিত উত্তরা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। বদরুদ্দোজা চৌধুরীর প্রেস সচিব জাহাঙ্গীর আলম এ তথ্য নিশ্চিত করেন। ফুসফুসে সংক্রমণ হওয়ায় গত দুই অক্টোবর সকালে তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। ওই দিন তার মেয়ে ডক্টর শায়লা চৌধুরী জানান, তার বাবা আগে থেকে ইস্কিম হার্ট ডিসিজেসে ভুগছিলেন। বৃহস্পতিবার রাতে তাকে লাইফ সাপোর্ট নেওয়ার তথ্য জানিয়েছিলেন তার ছেলে মাহিবি চৌধুরী। তিনি বাবার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছিলেন। বদরুদ্দোজা চৌধুরী মুন্সিগঞ্জ শ্রীনগর থেকে উনিশশো উনআশি সালে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন এবং ক্যাবিনেট মন্ত্রীর দায়িত্ব পালন করেন। উনিশশো একানব্বই সালে তিনি দ্বিতীয়বার সংসদ সদস্য নির্বাচিত হন এবং প্রথমে শিক্ষামন্ত্রী ও পরে সংসদ উপনেতা হন। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি সংসদের বিরোধী দলীয় উপনেতার দায়িত্ব পালন করেন। সর্বশেষ দুই হাজার এক সালে তিনি পুনরায় সংসদ সদস্য নির্বাচিত হন এবং একই বছরের অক্টোবর থেকে নভেম্বর পর্যন্ত বিএনপি সরকারের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। বদরুদ্দোজা চৌধুরী দুই হাজার এক সালের চোদ্দই নভেম্বর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচিত হন। রাজনৈতিক কারণে দুই হাজার দুই সালে একুশ জুন রাষ্ট্রপতির পদ থেকে ইস্তফা দেন তিনি। Rifatul Islam, Sky Views.